প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের পর্বে আমরা যাব এমন এক পর্বে যেখানে কারাগারের অন্ধকারে আলোর মতো প্রকাশ পায় নবুয়তের জ্ঞান। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন শুধু রূপের নয়, বরং জ্ঞানের আলোয় উদ্ভাসিত। তার জ্ঞানের এমন প্রকাশ ঘটেছিল যা ভবিষ্যতের রাজদরবার পর্যন্ত বিস্তৃত হয়। হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন মিথ্যা অপবাদে কারাবন্দী হন, তখনও তার চারিত্রিক দৃঢ়তা, তাকওয়া ও দাওয়াহর চেতনা কমে যায়নি। কারাগারে তার সঙ্গে ছিল দুই যুবক, যারা মিশরের রাজদরবারের কর্মচারী ছিলেন। একজন রাজমদ প্রস্তুতকারী বাটলার, আরেকজন রাজার খাদ্য পরিবেশক বেকার। উভয়ে স্বপ্ন দেখে এবং ইউসুফ আলাইহিসসালামের কাছে ব্যাখ্যার জন্য আসে। তাদের স্বপ্ন ছিল, একজন বলল, আমি স্বপ্নে দেখেছি আমি রাজাকে মদ দিচ্ছি। অন্যজন বলল, আমি দেখেছি আমার মাথার উপর রুটি রয়েছে এবং পাখিরা তা খেয়ে নিচ্ছে। তারা বলল, আমরা আপনাকে সৎ ও ভালো মানুষ মনে করি, আপনি আমাদের এ স্বপ্নের অর্থ ব্যাখ্যা করুন। হযরত ইউসুফ আলাইহিসসালাম তাদের উত্তর দেওয়ার আগে আল্লাহর দিকে দাওয়াত দিলেন। তিনি বললেন, আমি সেই ধর্মের অনুসারী যা আমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুব অনুসরণ করেছেন। আমরা কাউকে আল্লাহর সঙ্গে শরিক করি না। সূরা ইউসুফ আয়াত 37-38। এরপর তিনি স্বপ্নের ব্যাখ্যা করলেন, যিনি রাজাকে মদ দিতেন তিনি স্বপ্ন অনুযায়ী মুক্তি পাবেন এবং আগের পদে ফিরে যাবেন। আর যিনি রুটির স্বপ্ন দেখেছিলেন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং পাখিরা তার মৃতদেহ থেকে খাবার খাবে। এই ব্যাখ্যাগুলো হুবহু বাস্তব রূপে নেয়। পরে হযরত ইউসুফ আলাইহিসসালাম সেই মদ পরিবেশককে অনুরোধ করেন, যখন সে মুক্তি পাবে তখন যেন রাজাকে তার কথা স্মরণ করিয়ে দেয়, কিন্তু সে সব ভুলে যায়। হয়তো সেই ভুলটাই আল্লাহর পরিকল্পনার অংশ ছিল, যার ফলেই মিশরের রাজা ফারাওয়ের দরবারে ইউসুফ আলাইহিসসালামের প্রয়োজন পড়ে। একদিন মিশরের রাজা ফারাও একটি বিস্ময়কর স্বপ্ন দেখেন। তিনি অতিমাত্রায় চিন্তিত হন। তার দেখা স্বপ্ন ছিল, আমি দেখি 7টি মোটা তাজা গরু, যেগুলোকে 7টি দুর্বল গরু খেয়ে নিচ্ছে, আবার 7টি সবুজ শীষ ও 7টি শুকনো শীষ। সূরা ইউসুফ আয়াত 40। ফারাও তার সমস্ত দরবারে যাজক ও জ্যোতিষীদের ডেকে পাঠালেন, কিন্তু কেউই এই স্বপ্নের যথাযথ ব্যাখ্যা দিতে পারলেন না। ঠিক তখনই সেই মুক্তিপণ মদ পরিবেশক মনে করলেন কারাগারে দেখা সেই ইমানদার যুবককে, হযরত ইউসুফ আলাইহিসসালামকে। সে বলল, আমি আপনাদের এ স্বপ্নের ব্যাখ্যা এনে দিতে পারি, আমাকে পাঠান। সূরা ইউসুফ আয়াত 45।
সে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে পৌঁছে স্বপ্ন বলল। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ৭টি বছর অত্যন্ত ভালো ফসল হবে। মানুষকে বলা হবে, তোমরা ফসল কাটবে এবং তা সংরক্ষণ করবে। এরপর আসবে ৭টি দুর্ভিক্ষের বছর, তখন সেই সংরক্ষিত ফসল ব্যবহার করতে হবে। তারপর আবার আসবে এক বছর যখন মানুষ প্রচুর বৃষ্টি পাবে ও ফলমূল সংগ্রহ করতে পারবে। সূরা ইউসুফ আয়াত ৪৭ থেকে ৪৯। এই ব্যাখ্যা শুধু স্বপ্নের ব্যাখ্যা ছিল না, এটি ছিল ভবিষ্যৎ রাষ্ট্রীয় পরিকল্পনার একটি আল্লাহ প্রদত্ত ব্লুপ্রিন্ট। এই ব্যাখ্যা শুনে ফারাও বিস্মিত হন এবং বলেন, এই মানুষকে নিয়ে আসো আমার কাছে। ইউসুফ আলাইহিস সালাম সরাসরি যেতে রাজি হলেন না, বরং তিনি চাইলেন আগে তার উপর উঠানো অভিযোগের সঠিক তদন্ত হোক। এই ন্যায়বোধ, জ্ঞান ও দূরদর্শিতার কারণেই হযরত ইউসুফ আলাইহিস সালাম অচিরেই পৌঁছে যান মিশরের উচ্চতম পদে। আমার আজকের প্রশ্নটি হলো, মিশরের রাজা ফারাও কী স্বপ্ন দেখেছিলেন যে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাম কারাগার থেকে মুক্তি পেয়েছিলেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। আমরা এই কাহিনীটি থেকে এই শিক্ষা নিতে পারি যে জ্ঞান ও তাকওয়া একজন মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছে দিতে পারে। কারাগারের অন্ধকারেও আল্লাহর বান্দা আলোর প্রদীপ হয়ে থাকেন। ধৈর্য, সততা ও আল্লাহ ভীতি একদিন সম্মানের দরজা খুলে দেয়। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের অর্থনীতি ও রাজনীতি সামলান এবং পুনর্বার পরিবারের সঙ্গে মিলিত হন। সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের কাহিনী থেকে হেদায়ত নেবার তৌফিক দান করুন। আমিন। জাযাকাল্লাহু খাইরান।